বহরমপুরে জমির ভাগ নিয়ে দাদার উপর গুলি চালালো ভাই। ঘটনাটি মুর্শিদাবাদ জেলার বহরমপুর থানার শাহজাদপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত যোধপুর তিয়রপুকুর এলাকার। গুলিবিদ্ধ অবস্থায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে লাল মোহাম্মদ শেখকে। স্থানীয় সূত্রের খবর, জমি সংক্রান্ত বিবাদের জেরে পারিবারিক অশান্তি তৈরি হয়, আর সেই কারণেই ভাই জয়নাল আবেদিন দাদা লাল মোহাম্মদ শেখের উপরে গুলি চালিয়ে দেয়। গুরুতর আহত অবস্থায় তড়িঘড়ি উদ্ধার করে বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে লাল মোহাম্মদ শেখকে। পরে ঘটনাস্থলে পৌঁছয় বহরমপুর থানার পুলিশ। কী কারণে গুলি চালানো হয়েছে তার তদন্ত শুরু করেছে পুলিশ।
করেছিলাম, যা ভাগ করে দিয়ে গেছে।
আপনার বাড়ি কোথায়?
তিয়র পুকুর।
পিওর পুকুর।
হ্যাঁ।
বলছি কি কারণে কি হয়েছিল?
কি হয়েছিল?
আপনার গুলি করলো কেন?
আমার জমি জরিপ নিয়ে এসে মাপ করে ভাগ করে দিয়ে গেছে। তো ওকে বলা আছে, তুমি যদি না মানো, সেখানে 20টা লোক আছে, তোমার যদি অমান্য কোনো ভুল ত্রুটি হয় মানুষের সামনে বলো, পেজগবিতে কিছু বলিও না, কিছু গাইও না। তা মানুষের সামনে কিছু বললো না, যেখানে মাপ করে দিল সেখানে সব খুঁটি খাম্বা পুড়ে সেখানে মানুষের সামনে আলি দিল। আইল দিলাম, আইল দেওয়ার পরে 2 দিন পরে সেই আলকে ও ভেঙে দিলে, সেই খুঁটিকে তুলে দিলে।
কে কি নাম?
জয়নাল আবেদিন, পিতা মৌলা বক্স।
হ্যাঁ,
ও খুঁটিকে তুলে দিলে, আলকে ভেঙে দিচ্ছে, দিয়ে এখন বলছে তুই যদি ওই সুযোগে আসিস, বাড়তে আসিস, তাহলে তোমাকে মার্ডার করব। তাহলে কি আমার কাগজপাতি রেকর্ডের সম্পত্তি, তাহলে সেই জায়গা ও যা বলবে ওর কথা অনুপাতে ওকে ছেড়ে দিতে হবে? আমি রূপ কিছুই বলতে পারবো না।
ওটা কে হচ্ছে আপনার?
এই জন্য প্রতিবাদ করতে গেছি, তোকে মার্ডার করে দেবো, এটাই একটাই কথা, ওর মার্ডার করে দেবো। এর আগে মার্ডার করার জন্য আমাকে লোক লাগিয়েছিল, তা কেস করেছি, তা কোর্টে কেস চলছে, কেস চলছে, এ দ্বিতীয়বার হলো।
ও কি করে?
ও কি দলের? কোন দল করে?
ও মাস্তানি করে বেড়ায়, ওই বন্দুকের লাইসেন্সধারী গুলি তুলে তুলে 2 নম্বরই ব্যবসাও করে, বিক্রি করার সময় গাড়ির ডিউটি এটাও করে, আর ইয়ার জ্ঞানে করে পাখি মেরে মেরে খায়, প্রত্যেকদিন পাখি মারে।
কি নাম ওর?
এই হলো ওর কাজ, জয়নাল আবেদিন।
ওর কি নাম? আচ্ছা, আপনার কি হচ্ছে ও?
ও ছোট ভাই হচ্ছে।
আপনার নিজের ভাই?
হ্যাঁ।
ও, আপনার কি নাম?
আমার লাল মোহাম্মদ।
লাল মোহাম্মদ শেখ। বাবার নাম?
হ্যাঁ, বাবা মাওলা বক্স।
কত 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 করান গুলি করেছে?
আমাকে গুলি বাড়িতে চালিয়েছে 4-5টা, 5টা গুলি চালিয়েছে, কিন্তু আমি বারান্দায় আমার ঘরে ওখানে লুকাইছি।
আচ্ছা,
ও যখন গুলি চালাতে লেগেছে তখন লুকাইছি, কোথায় কি করছে এইটা দেখেছি, লুকাইছি। আমার বাড়িতে, আমার ঘরে বারান্দাতে, ওখানে ওর বাড়িতে ছাদে উঠে ছাদ থেকে গুলি চালিয়েছে।
কোথায় বাড়ি আপনার?
তিয়র পুকুর।
পিওর পুকুর।
হ্যাঁ, বাড়িতে, বাড়ির ছাদে উঠে ছাদ থেকে গুলি চালিয়েছে।
পুলিশ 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 কি অ্যারেস্ট করেছে ওকে?
এখন আমি থানায় গিয়ে যদি ওকে দেখতে পাই অ্যারেস্ট করেছে, তাহলে দেখতে পাবো, হ্যাঁ, বুঝতে পারবো যে হ্যাঁ অ্যারেস্ট করেছে।
অভিযোগ
যদি থানায় গিয়ে যদি না দেখতে পাই তাহলে জানবো যে অ্যারেস্ট করেনি।
অভিযোগ করেছেন?
কিন্তু আমি থানায় গিয়েছিলাম, যা অভিযোগ জানিয়ে এসেছি, তারপরে মেডিকেলে এসেছি।
লিখিত অভিযোগ করেছেন? লিখিত অভিযোগ?
লিখিত অভিযোগ করিনি, এবার ডাক্তার দেখিয়ে গিয়ে লিখিত অভিযোগ দিব, এটাই মনে করছি।
আপনার নাম?
আমার নাম লাল মোহাম্মদ।